করতে পারি ইনশাআল্লাহ। আজকে যেহেতু শুক্রবার, আজকে থেকে না, আগামীকাল থেকে আমি শুরু করব। কেউ না থাক, আমি একাই এখানে বাদ মাগরিব থেকে পড়া শুরু করব। যে কয়জন আসবে তাদের সাথে আলোচনা করে আমি পরবর্তী সময় নির্ধারণ করব যে আসলে সবার জন্য পারফেক্ট টাইমটা কোনটা হয়, পারফেক্ট টাইমটা কোনটা হয়। 30 দিন 30 সবক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী আলোচনা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। আর একটা বিষয় হলো, আমাদের লং টাইম বসে আসলে কিছু জানার সুযোগ হয় না। 5 মিনিটে যদি কিছু জানতে পারি, কয় মিনিট? 5 মিনিটে যদি কিছু জানতে পারি, এটা বেটার হয় না, উত্তম হয় না? 5 মিনিটে যদি আমরা সংক্ষেপে ইসলামের একটু ইতিহাস, আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরত অথবা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা, একটা ফরজ ওয়াজিব মাসআলা, একটি সুন্নত মাসআলা, একটি আমলের ফজিলত, একটি গুনাহ সম্পর্কে, দুনিয়ার সম্পর্কে, আখিরাত সম্পর্কে, কোরআন এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বর্ণিত চিকিৎসা সম্পর্কে, হ্যাঁ, এবং কোরআনের উপদেশ সম্পর্কে, এভাবে যদি একের পর এক প্রত্যেক দিন 5 মিনিটে 10টা বিষয় জানতে পারি, কয়টা বিষয়? 10টা বিষয়। এটাও ভাগ করা আছে এক বছরের সিলেবাস, 5 মিনিট করে যেহেতু, কয় বছরের সিলেবাস? এক বছরের সিলেবাস। একটা বছর 5 মিনিট করে আলাপ করব। কয় মিনিট করে? 5 মিনিট করে। এই 5 মিনিটের আলাপে একটা বছর পরে, 6 মাস পরে দেখবো আমি অনেক কিছু জানতে পেরেছি। ভাই, আমার মানার পূর্ব শর্ত জানা, মানাটা বিশুদ্ধ হচ্ছে কিনা তার জন্য জানাটা জরুরি। এটা ইনশাআল্লাহ বাদ আসর প্রত্যেক দিন এখানে আমরা কি করব? 5 মিনিট করে পড়ব। 5 মিনিট, একেবারেই 5 মিনিট লাগবে, বেশি লাগবে না। বাস 5 মিনিট পরে আমরা যার যার কাজে চলে যাব। এখন প্রশ্ন হলো, হুজুর আমরা তো সবাই আপনার এখানে আসর পড়ি না, পড়বো না। আপনি নিজ উদ্যোগে, সে তুমি যুবক হও অথবা আপনি একজন মসজিদের মুসল্লি নিয়মিত হন, আপনি আপনার মসজিদে আপনার এলাকায় আপনি এই ক্লাস শুরু করে দেন। এটাই হোক অথবা এটাই হোক, এখানেই আসতে হবে তার তো কোনো দরকার নাই। আপনি এই দুইটা প্যাকেজ নিয়ে নেন দ্বীনের স্বার্থে। আপনার মসজিদে এটা আপনি চালু করেন, আপনার মহল্লায় আপনি এটা চালু করেন, আপনার বাসায় আপনি এটা চালু করেন। এক নম্বর হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাতকে মাত্র 30 দিনের 30টা ক্লাসের মাধ্যমে পূর্ণাঙ্গ জানা। আর একটা হলো পুরো একটা বছরের সিলেবাসে প্রতিদিন 5 মিনিট, কারো বিরক্তও হবে না, মুখস্থ করতেও কোনো অসুবিধা হবে না, সহজ সাবলীলভাবে এটা আপনি আপনার এলাকায় চালু করেন। তাহলে কি হবে? আপনি একজন দ্বীনের দায়ী, দাওয়াতের হক আদায় হবে, দাওয়াতের হক আদায় হবে, দ্বীন প্রচারের হক আদায় হবে, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি মুহাব্বতের যে দাবি আর তাকাজা, এর হক আদায় হবে ইনশাআল্লাহ। সমাজের একটা পরিবর্তন আসবে। দেখবেন এক বছর পরে এই যে 5 জন জানলো, 10 জন শুনলো, এই 10 জনের ভিতরে একটা পরিবর্তন পাবেন। সে অন্তত যেটা জানছে তার বিরুদ্ধাচরণ করবে না। আমরা জানি না, মানি না, আমি হুজুরও খালি চিল্লায় ওয়াজ করি, পাবলিকও কান সুখ করে শোনে, বাহ হুজুর খুব ভালো বয়ান করতে পারে। আসলে এর দ্বারাই সমাজ পরিবর্তন হবে না। সমাজ আসবে হলো একদম ভিতর থেকে ব্যক্তি ব্যক্তি মেহনত করার মাধ্যমে, তাই কি না? আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার, কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা।